ওর কোনো রাগ আছে? আমি বাড়ি থেকে টিফিন বাটি নিয়ে যাকে ভাত খাওয়াচ্ছি, আমার একটা ভালো গিলাস নিয়ে গিয়ে একটা ভাত খাওয়াচ্ছি, ও গিলাসটা দোকানের সাথে বদলে গেছে। দোকানদার একটা এখান থেকে চাঁদা, ওইটা দোকানদার লাইনি, এটা আমার ঘরে ফেললেছে, যেটা আমার ঘরে এটা তোমার। আমি কিচ্ছু করিনি। তা আমার কাছে এসে বুঝ পেলো, আমার কাছে এসে খাইলো, দিয়ে যারা নাংছিঙানা করে চলছে ওর কথায় পরামর্শতে দরবারকে দূর করবে। সম্ভব না? হ্যাঁ? দেখো, তুমি ভগবান বলছো, বুড়িয়ে গেছো, তোমার কথা ঠিক না হতে পারে।
এটা অন্যায় তো।
কেউ ভোট পাবে না। বুঝতে পারছো কি না? ওরা সব বাইরে আছে, এই করছে, এই করছে, ঘুরতে কেউ পারে না। তো পরে বলছি, নির্দয় করেছি, নির্দয় করেছি। ওরা যোগে এসে দখল নেবে, কিন্তু নীতিগত কাজ করবে না। কি করা যাবে তখন?
না।
হ্যাঁ? তখন যখন ঢুকে যাবে, তখন কে বাহির করবে তাকে?
তখন তো বার করা যাবে না।
তখন বার করা যাবে না।
আর বার করলে আরো ক্ষতি হবে।
বার করলে হানাহানি হবে, ক্ষতি বলতে হানাহানি। না, না, বলতে পারিস না। তাহলে আমার কথা হলো, তুমি একা একা আসো। নবগঞ্জে যখন ভোদনরা আসতো, ভোদনরাকে চিনো না? তুমি চিনো না? কেউ চিনো নবগঞ্জে ভোদনকে? তুমি চিনো? ছয়জন এসছে। ছজন এসে ওরা মনে গেছে নেশা করতে মগরিবের সময়। দিয়ে ওখান থেকে নেশা করে এসে আমাকে পেয়েছে প্রাইমারিতে, না, হ্যাঁ, প্রাইমারিতে পেয়েছে। দিয়ে কই যে আমরা স্যারের সাথে দেখা করবো। আমি কইছি গিয়ে সন্ধ্যার পরে আর স্যারের সাথে দেখা করার কোনো অর্ডার নেই। যখন মগরিব হইবে, তা ওদিকে আমাদের, আমরা গেটুয়া, আমরা পাহারাদার, আমরা ওদের কথা সংবাদ পৌঁছাবো না। তা আমার সাথে কিছু আলাপ করে চলে গেলো। চলে গিয়ে আমি সকালে আমি আমার সাথে গেল, আমি বললাম যে এরকম ভোদন ছজন এসেছিলো, ওরা এক যোগে। কই যে যোগে এসে কিছু কইলো না। কী করবো? না? কহো, একটা কহো না কিছু। প্রত্যেকের জন্য নিজ নিজ হিসেবে আসতে হবে না? না?
অবশ্যই, অবশ্যই।
ক্যা? নিজ নিজ আসতে হলে আর আকিদা বিশ্বাস ঠিক হবে। ওর নিয়ত গুণে কেউ টিকবে, কেউ টিকবে না। না। কিন্তু যোগে যখন আসবো, তখন তো ওদের বলবো কি?
তাহলে কী করা যাবে? এক্ষুনি হুজুরকে বলল, ওনাকে যে এক লোক দরবারে আমার পরিবারে কাজ করতো, আমার বাড়িতে খেত, আমার এই কাজের অভাব নেই, 6 মাস লাগাতার কাজ। পরিশ্রম করতে করতে তখন ও বললো যে আমি বিদেশ যাবো, বিদেশ যাবে তাহলে তো আর কিছু করার নাই। আমি 2 বছর ওর সাথে চালাই করলাম। দিয়ে গলি ঘাটলো, গলি ঘাটে তখন ফের দরবারে এলো, দরবারে এসে তখন যোগ হলো। আমি বললাম, তখন তোমাকে বলা হয়েছে বিয়ে দিতে হবে, বিয়ে দিতে হবে, আমরা একটা সমাজের সাথে দিব। তো ওরই এক খালাতো বোন, চাচাতো খালাতো বোন এক স্বামীর ধরছে, ওকে ছাড়িয়ে নিয়ে ও বিয়ে করবে। আর ও বিদেশের কাণ্ডজ্ঞান করে, বিদেশ লোক পাঠা। এই যে একটা লোভ সন্ধে গেল, বিয়ে লেখা করে হয়ে গেল, খাওয়াবো না কইলে পরে ফের 70,000 খরচ করে খাওয়াইলো। বিয়ে এখানে বিয়ে শাদি হয়ে গেল, দিয়ে ও ঢাকাতে ঢুকে গেল। আমি কই বউ বলে থাকবে, তুমি এক জাত, তুমি এক জাতি না থাকে, দেশে থাকবে, বহু থাকবে।
হাফ কেজি করে তিন জায়গায় আর 1 কেজি করে দু জায়গায়।
বিয়ে কাজ মিস্ত্রির কাজ, ইটের কাজ করতো, করতে করতে ওর এই টাকা কিছু মাছ তুলে গেল। এই মাছ তুলে গিয়ে ওর বহুর সাথে শেয়ার হয়ে যায়, বিদেশ লোক পাঠাতে গেল। দিয়ে 16,000 টাকা মারি গেছে, মানে লোকের টাকা দিয়েছে, ওকে পাঠাতে পারেনি।